অভয় চুপচাপ বিছানায় বসে আছে। জানালার বাইরে বৃষ্টি থেমে গেছে, কিন্তু বাতাসে এখনও সেই ভিজে গন্ধটা লেগে আছে। ঘরের আলোটা আধো অন্ধকার। একদিকে ডেস্কটপ কম্পিউটারের মনিটরে হালকা নীল আলো ঝলমল করছে। সে চোখ বন্ধ করে। আবার সেই স্বপ্ন। একটা বিশাল রাজপ্রাসাদ। প্রাসাদের দেয়ালে মশাল জ্বলছে, আর সামনে দাঁড়িয়ে আছে এক লম্বা ছায়া। ছায়াটা বলছে, অভয়, সময় এসে গেছে। স্বপ্নটা এতটাই বাস্তব লাগে যে সে চমকে উঠে বসে পড়ে। বুকের ধুকপুকানি এত জোরে বাজছে যেন নিজের কানেও শুনতে পাচ্ছে। সে ঘড়ির দিকে তাকায়, ঠিক 3টা বাজে। বাইরে নিস্তব্ধ রাত, কিন্তু জানলার কাছে হঠাৎ একটা ছায়া নড়ে ওঠে। অভয় ফিসফিস করে, কে ওখানে? কোনো উত্তর নেই। শুধু হাওয়ায় একটা পুরনো গন্ধ ছড়িয়ে পড়ে, চন্দনের মতো, আর কোথাও যেন ধূপের ধোঁয়া। সে উঠে জানালা খুলে দেখে কেউ নেই। শুধু এক ফোঁটা বৃষ্টির জল গড়িয়ে পড়ছে কাচ বেয়ে। পরদিন সকাল। অফিসে গিয়ে মন বসছে না। মনিটরের দিকে তাকিয়ে ফাইল খুলছে, আবার বন্ধ করছে। ক্যাবিনের দরজা খুলে ঈশা ঢোকে। তার মুখে হালকা হাসি, হাতে কফির কাপ। এই, তুই এত চুপচাপ কেন? কাল রাতে ফোন করেছিলাম, ধরিসনি, ঈশা বলল। অভয় চুপচাপ কিছুক্ষণ তাকিয়ে থাকে, তারপর নিচু গলায় বলে, ঈশা, তুই কি কখনো এমন স্বপ্ন দেখেছিস যেটা সত্যি মনে হয়? ঈশা হেসে বলে, তুই আবার এইসব মুভির গল্প শুরু করলি নাকি? কাজের চাপ বেশি হয়ে গেছে মনে হচ্ছে। অভয় হাসে, কিন্তু সেই হাসির ভেতরে লুকানো ভয়টা ঈশা বুঝতে পারে না। অভয় ফোন তোলে। ওপাশ থেকে এক গম্ভীর গলা, আপনি কি অভয় সেনগুপ্ত? জি, কে বলছেন? আপনার বাবার পুরনো এক বন্ধুর কাছ থেকে বলছি। বিকেল 5টার আগে হাওড়া রাজবাড়িতে চলে আসবেন, অনেক কিছু জানার আছে আপনার। রাজবাড়ি? অভয়ের কণ্ঠে অবাক ভাব। হ্যাঁ, রুদ্রপ্রতাপ সেনগুপ্তের রাজবাড়ি। আপনার উত্তরাধিকার নিয়ে কথা আছে। ফোন কেটে যায়। অভয়ের শরীর ঠান্ডা হয়ে আসে। হাতের কফির কাপটা কাঁপতে থাকে। ঈশা অবাক হয়ে বলে, কে ছিল? অভয় ধীরে ধীরে বলে, যে নামটা ও বলল, রুদ্রপ্রতাপ সেনগুপ্ত, সেটা আমার দাদুর নাম। ঈশা চমকে ওঠে, মানে তুই যেতে চাস? অভয় মাথা নাড়ে, হয়তো যেতে হবে, কারণ ওই নামটা আমার মাথা থেকে যাচ্ছে না।
বিকেলে অভয় ট্রেনে চেপে বসে। হাওড়া থেকে অনেক দূরের এক পুরনো এলাকা। জানলার বাইরে কুয়াশা, অচেনা স্টেশন, আর গাছের ফাঁকে ফাঁকে দেখা যায় ভাঙাচোরা ইটের গেট। গেটের পাশে দাঁড়িয়ে এক বৃদ্ধ দারোয়ান, তার চোখে অদ্ভুত চাহনি। আপনি অভয়বাবু? বৃদ্ধ জিজ্ঞেস করে। হ্যাঁ, অভয় উত্তর দেয়। তাহলে ভেতরে আসুন, ওরা অপেক্ষা করছেন। অভয় ভেতরে ঢোকে। প্রাসাদটা ভাঙাচোরা, কিন্তু ভেতরের পরিবেশে যেন সময় থেমে আছে। দেয়ালে পুরনো রাজাদের ছবি, ধুলো জমে থাকা তলোয়ার, আর একপাশে একটা বিশাল সিংহাসন ঢাকা দেওয়া কাপড়ে। হঠাৎ পিছন থেকে কণ্ঠস্বর, অবশেষে তুমি এলে, অভয় সেনগুপ্ত। অভয় ঘুরে দাঁড়ায়। এক বৃদ্ধ মানুষ দাঁড়িয়ে আছে, সাদা পোশাক, চোখে রাজকীয় দীপ্তি। আপনি কে? অভয় জিজ্ঞেস করে। বৃদ্ধ হেসে বলে, আমি রুদ্রপ্রতাপের একজন বিশ্বস্ত সহযোগী ছিলাম। এখন আমি শুধু একজন বার্তাবাহক। অভয় অবাক হয়ে বলে, আমার দাদু তো মারা গেছেন অনেক বছর আগে। বৃদ্ধ গম্ভীর গলায় বলে, রাজারা কখনো সম্পূর্ণ মারা যান না অভয়। তাদের রক্ত, তাদের অভিশাপ, তাদের উত্তরাধিকার বেঁচে থাকে। তুমি সেই উত্তরাধিকার। অভয়ের মুখে অবিশ্বাস। আমি তো এক সাধারণ চাকরিজীবী। বৃদ্ধ ধীরে ধীরে বলে, তুমি জানো না তোমার জন্মের আগে কি ঘটেছিল। রুদ্রপ্রতাপের পরিবারে ক্ষমতার লড়াই চলছিল। তোমার বাবা নিজের প্রাণ বাঁচাতে তোমাকে নিয়ে শহরে পালিয়ে গিয়েছিলেন। রাজবংশের শত্রুরা এখনও বেঁচে আছে, আর তারা জানে না রাজপুত্র এখনও জীবিত। অভয়ের বুকের ভেতর কাঁপুনি। তাহলে আমি? বৃদ্ধ বলে, তুমি সেই হারিয়ে যাওয়া রাজপুত্র, অভয় সেনগুপ্ত। এখন সময় এসেছে নিজের স্থান ফিরে পাওয়ার। কিন্তু আমি এসব চাই না, অভয় চেঁচিয়ে ওঠে। আমি শুধু শান্তিতে থাকতে চাই। বৃদ্ধ মৃদু হেসে বলে, রক্ত কখনো শান্ত থাকে না। তোমার রক্ত ডাক দিচ্ছে অভয়। যতদিন না তুমি সত্যিটা জানছ, তুমি শান্তি পাবে না। অভয় জানালার দিকে তাকায়। বাইরে অন্ধকার আকাশে মেঘের গর্জন। হঠাৎ তার চোখে পড়ে দেয়ালে ঝুলছে একটা পুরনো তলোয়ার, তাতে খোদাই করা রক্তই সত্য প্রমাণ। বৃদ্ধ বলে, এটা তোমার পূর্বপুরুষের তলোয়ার। যখন তুমি সত্যি রাজপুত্র হিসেবে দাঁড়াবে, তখন এটা তোমার নিজের হাতেই উঠবে। অভয়ের কণ্ঠ কেঁপে ওঠে। আমার কাজিন বিক্রম, সে এসব জানে? বৃদ্ধ দীর্ঘশ্বাস ফেলে বলে, সেই সবচেয়ে বিপজ্জনক। সে চায় রাজবংশের শেষ চিহ্নটাও মুছে ফেলতে। তাই সাবধান অভয়, এখন থেকে তোমার প্রতিটা পদক্ষেপ নজরে থাকবে। হঠাৎ আলো নিভে যায়। বজ্রপাতের সঙ্গে সঙ্গে একটা ছায়া দেয়াল বেয়ে নড়ে ওঠে। বৃদ্ধ চেঁচিয়ে বলে, পালাও অভয়, ওরা এসে গেছে।
অভয় দৌড়ে বেরিয়ে আসে রাজবাড়ির পেছনের দিকে।
বৃষ্টি আবার শুরু হয়েছে। পায়ের নিচে কাদা, গাছের ডাল ভেঙে পড়ছে। সে দৌড়াতে দৌড়াতে হঠাৎ একটা ছোট্ট ঘরের দরজা খুলে ঢুকে যায়। ভেতরে এক পুরনো ট্রাঙ্ক। সে খুলে দেখে তাতে আছে পুরনো কিছু নথি, একটা রাজমুকুটের ছবি আর একখানা চিঠি। চিঠিটা রুদ্রপ্রতাপের নিজের হাতে লেখা। অভয়, যদি কখনো এই চিঠি তোমার হাতে আসে, তবে জেনে নিও সত্যিটা আর লুকিয়ে রাখা যাবে না। তুমি আমার রক্ত, তুমি আমার উত্তরাধিকার। যেদিন তোমার শিরায় রক্ত গরম হয়ে উঠবে, সেই দিন থেকেই যুদ্ধ শুরু হবে। অভয়ের হাত কাঁপছে, চোখের কোণে জল। আমি তো শুধু একটা সাধারণ মানুষ, কেন আমি? দূরে ঈশার কণ্ঠ শোনা যায়, অভয়, কোথায় তুই? সে ঘুরে দাঁড়ায়। দরজার বাইরে ঈশা ছাতা হাতে দাঁড়িয়ে, চোখে ভয় আর ভালোবাসা একসাথে। তুই এখানে? আমি তোকে সারা দিন খুঁজে বেড়াচ্ছি।
অভয় বলে, ঈশা, আমি জানি না আমার জীবনে কি হতে যাচ্ছে, কিন্তু এখন মনে হচ্ছে আমার চারপাশে সবকিছু ভেঙে পড়ছে। ঈশা এগিয়ে এসে বলে, যাই হোক, আমি আছি তোর পাশে। সব সত্যি জানবি, তারপর সিদ্ধান্ত নিস।
বৃষ্টি আরও জোরে পড়তে থাকে। দুজনেই ছাতার নিচে দাঁড়িয়ে আছে, আর পেছনে দেখা যায় রাজবাড়ির জানালায় এক অচেনা মুখ, বিক্রম সেন। তার ঠোঁটে অদ্ভুত হাসি। সে ধীরে ধীরে ফিসফিস করে, রক্তের খেলা এখনই শুরু হলো। এর পরের অংশ জানতে ও শুনতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।